আমিও আপনাদের কাছে একটি ভোট ভিক্ষা চাচ্ছি, আপনাদের মহামূল্যবান ভোট, যে ভোটটি আমাকে ব্যক্তিগতভাবে নয়, শুধু আমাকে নয়, পুরো নাসিরনগরকে বাঁচিয়ে দিবে। মানুষ সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ নাসিরনগর দেখতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী স্বতন্ত্র অ্যাডভোকেট এ.কে.এম. কামরুজ্জামান মামুন সাহেবের সাথে কথা বলবো। ওনার নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছেন, সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, ভোটারদের সাড়া কেমন পেয়েছেন এবং আগামীকাল ভোট, সাধারণ ভোটারদের উদ্দেশ্যে উনি কি বলতে চান, এটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাসিরনগর উপজেলার ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাই বোনদেরকে আমার আদাব। আমি দীর্ঘ কয়েক মাস যাবৎ নির্বাচনী প্রচারণায় আছি। আলহামদুলিল্লাহ, হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের যে সাড়া আমি পাচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী নির্বাচনে একটি ভালো ফলাফল হবে, যে আলোকিত, শান্তিময় এবং নিরাপদ নাসিরনগর গড়ার। এবং আমার এই স্লোগানটিকে সামনে রেখে আমি প্রচার প্রচারণা যে জিনিসটি বুঝতে পেরেছি যে নাসিরনগরের মানুষ খুবই শান্তিপ্রিয়, সম্প্রীতির সহ অবস্থান মানুষের কাম্য এবং মানুষ একটা নিরাপদ নাসিরনগর চায়। মানুষ সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ নাসিরনগর দেখতে চায়। এবং যে অভূতপূর্ব সাড়া আমি পেয়েছি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে, তা অবিশ্বাস্য। এবং ইনশাআল্লাহ আগামীকাল ভোটের মাধ্যমে এটা প্রমাণ হবে বলে আমি বিশ্বাস করি। আমি আরও বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার হিন্দু মুসলমান ভাই বোনদের দয়ায় ওনারা আমাকে দয়া করে ভোটটি দেন, মহামূল্যবান ভোটটি দেন, তাহলে আমি নিশ্চিত বিজয় লাভ করব। আমি কথা দিচ্ছি, আপনাদের এই মহামূল্যবান ভোটের কোনো খেয়ানত আমি করব না। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো রাখার। আমি চেষ্টা করব একটা ভঙ্গুর যোগাযোগ ব্যবস্থাকে গড়ে তোলার, ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তোলার, ভঙ্গুর সমাজ ব্যবস্থাকে একটা সুশীল সমাজে পরিণত করার সর্বাত্মক প্রচেষ্টা আমি নিব। সর্বশেষ আমি বলতে চাই, আমি সব জায়গায় বলেছি যে যারা ভোটার তারা দান করবেন, আর যিনি প্রার্থী তিনি ভোট ভিক্ষা করছেন। আমিও আপনাদের কাছে একটি ভোট ভিক্ষা চাচ্ছি, আপনাদের মহামূল্যবান ভোট, যে ভোটটি আমাকে ব্যক্তিগতভাবে নয়, শুধু আমাকে নয়, পুরো নাসিরনগরকে বাঁচিয়ে দিবে। কারণ নাসিরনগরের মানুষ একটি নিরাপদ, শান্তিময়, আলোকিত নাসিরনগর দেখতে চায় এবং এই বিশ্বাস করে তারা, আপনারা দেখেছেন, আমার সমস্ত প্রচার প্রচারণায় প্রচুর লোকের সমাগম হয়েছে এবং যে লোক সমাগম হয়েছে তারও দ্বিগুণ ভোটার আমাকে নীরবে সমর্থন দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে আমি অনুরোধ করেছি যে আপনারা নাসিরনগরকে বাঁচান, নাসিরনগরকে বাঁচাইতে আপনাকে ভোট কেন্দ্রে আসতে হবে। আপনারা সকলেই ভোট কেন্দ্রে আসবেন, মহামূল্যবান ভোটটি আমাকে ভিক্ষা দিয়ে আমার মাধ্যমে নাসিরনগরের যে লালিত স্বপ্ন, আমার দীর্ঘ 35 বছরের নাসিরনগর নিয়ে এই লালিত স্বপ্ন বাস্তবায়ন করার সুযোগ করে দিবেন। এইটুকু বলে আমি শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও যারা দেখছেন। আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আগামীকাল 12 তারিখে নির্বাচিত করে সংসদে পাঠাবেন বলে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।